এই নাও তোমার চৌধুরী পরিবারের বৃত্তির তিনশত টাকা। মন দিয়ে লেখাপড়া করবে, কেমন?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, দেখি তো কেমন। না ভালো না, এইটা না, এইটা। চাচু তো প্রতিদিন একটাই জামা পরে থাকে, এইটা নেবো চাচুর জন্য। এই জামাটার দাম কত?
মাত্র দুইশো টাকা।
কম হবে না?
না মা, কম হবে না।
আচ্ছা এই নিন। চাচু, চাচু,
কি ব্যাপার, আজ তোমাকে খুব খুশি খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি আজকে স্কুল থেকে তিনশো টাকা বৃত্তি পেয়েছি।
তাই?
হ্যাঁ,
দারুণ খবর তো। তা এই টাকা দিয়ে তুমি কি করবে?
করে ফেলেছি।
করে ফেলেছো? কি করেছো?
তোমার জন্য একটা জামা কিনেছি। তুমি সেই কবে থেকে একটা জামাই গায়ে দিচ্ছ। দেখো দেখো পছন্দ হয়েছে কিনা।